পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই খামারে এক বছর আগেও প্রচুর পরিমাণে ছাগল কিন্তু ছিল। তো ভাগ্যের পরিহাস এবং পরিস্থিতির শিকার হয়ে বর্তমানে আর কোনো ছাগল কিন্তু তেমন একটা নাই। তো দেখতে পাচ্ছেন মাত্র 3টা ছাগল এই খামারে এখন বর্তমানে রয়েছে। তো আসলে যারা খামার করবেন অবশ্যই চিন্তা ভাবনা থাকতে হবে, সময় দিতে হবে। তো সময় যদি আপনারা না দিতে পারেন তাহলে কিন্তু খামার টিকে থাকবে না। এবং জাতের উন্নয়নের জন্য অবশ্যই খামারে বিডার রাখবেন। তো বিডার যদি না থাকে তাহলে সেই খামারের কিন্তু অস্তিত্ব কিন্তু থাকে না। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা হবেন, অবশ্যই আপনাদেরকে আমি বলবো আমার অভিজ্ঞতা দিয়ে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে সময়, প্রচুর পরিমাণে সময় এবং প্রচুর পরিমাণে পরিশ্রম। যেমন আপনার ছাগলের খামার করেছেন কিন্তু আপনি সময় দিতে পারছেন না, পর্যাপ্ত পরিমাণে ঘাস, পর্যাপ্ত পরিমাণে ঔষধ, বিভিন্ন কিছু দিয়েও আসলে সেই খামারটা কিন্তু টিকিয়ে রাখতে পারবেন না। তো তাই যারা খামার করবেন অবশ্যই বুঝে শুনে তারপর কিন্তু খামার করায় আগ্রহী হবেন। তো বিশেষ করে ছাগলের খামারগুলো আসলে প্রচুর পরিশ্রম করতে হয় এবং প্রচুর সময় দিতে হয়, তাহলেই হয়তোবা সম্ভব। তো আমার যেটা ঘটেছিল যে আমি একজন ব্যবসায়ী। তো আসলে ব্যবসা বাদ দিয়ে কিন্তু এই খামারে সময় দেওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই। তো যার কারণে আমি খামারটা আস্তে আস্তে কিন্তু ছেড়ে দিয়েছি। তো বর্তমানে আমার এই 3টা ছাগলই আসলে সম্বল, তো আর কোনো ছাগল কিন্তু আমার নাই। তো বিডার না থাকলে যেটা হয় সেটা আপনাদেরকে আজকে একটু ক্লিয়ার করব। তো এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা horiana র ক্রসবিট একটা ছাগল, দোআঁশলা বললেই চলে। তো এই দোআঁশলা ছাগলটার প্রথমবার বাচ্চা হয়েছিল এইটা। তো বিশাল 44 ইঞ্চি হাইটের একটা বিডার দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু এই বাচ্চাটা আসছিল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখাই যাচ্ছে 13-14 মাস বয়স, এটা কিন্তু আবারও প্রেগনেন্ট রয়েছে। তো এই বাচ্চাটা আসলে হয়েছিল কারণ ভালো বিডার দেওয়ার কারণে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার প্রেগনেন্ট হয়, এই ছাগলটা প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হয়, এই ছাগলটা প্রেগনেন্ট হয়। তো দ্বিতীয়বার পাঠা না থাকার কারণে, বা।